আজকের এই ভিডিওর মাধ্যমে দর্শক আমি আরেকটা প্রতারককে আপনাদের সামনে দেখাবো। সেই প্রতারক হলো কি, ওই সিরাজগঞ্জ পাবনার মতোই আর কি আরেক ভয়াবহ প্রতারক। বন্ধুরা, ওই কোন ধরনের প্রতারণা করে, কি লেভেলের প্রতারণা করে, এই পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ক্লিয়ার করব। বন্ধুরা, আশা করি এই পুরো ভিডিওটা আপনারা যদি না টেনে দেখেন তাহলে আপনাদের জন্য উপকার হবে এবং আপনারা হেল্পফুল হবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে শুরু করছি আরও একটি প্রতিবেদন। বন্ধুরা, থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। বন্ধুরা, আজকে কোনো গরুর লালন পালন বিষয়ে কোনো কথা বলবো না। আজকের ভিডিওটা মূলত একটি সতর্কতামূলক ভিডিও, এটা আপনাদের জন্য একটা সতর্কবার্তা। বন্ধুরা, আমি তার আগে বলি, আমাদের দেশের অধিকাংশ মানুষই কি যারা গরু লালন পালন করতে চায়, প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন পালন করতে চায়, তারা ধনী মানুষ না, তারা খুবই গরিব মানুষ হয় এবং খেটে খাওয়া মানুষ হয়, আমার মতো আর কি। তো একটা মানুষের কাছে পর্যাপ্ত টাকা থাকলে সে কখনোই কি একটা দুইটা গরু লালন পালন করতে যায় না। সেই সুবাদে তারা গরু চিনুক আর না চিনুক, প্রথমত কি অনেকেই গরু সম্বন্ধে জানে না, গরু চিনুক আর না চিনুক না চিনুক ওরা গরু কেনার গরু কিনে নিয়ে আসে। পরবর্তীতে কি হয়, বিধিবাম। তো বন্ধুরা, আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে বুঝাতে চাইছি যে পাবনাতে কোন ধরনের প্রতারণা হয়। পাবনাতে, সিরাজগঞ্জে গরুর সবচেয়ে বেশি প্রতারণা এই গরু বিক্রির মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দর্শক আমি আরেকটা প্রতারককে আপনাদের সামনে দেখাবো। সেই প্রতারক হলো কি, ওই সিরাজগঞ্জ পাবনার মতোই আর কি আরেক ভয়াবহ প্রতারক। বন্ধুরা, ওই কোন ধরনের প্রতারণা করে, কি লেভেলের প্রতারণা করে, এই পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ক্লিয়ার করব। বন্ধুরা, আশা করি এই পুরো ভিডিওটা আপনারা যদি না টেনে দেখেন তাহলে আপনাদের জন্য উপকার হবে এবং আপনারা হেল্পফুল হবেন। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদেরকে শুরুতে আমি একটি মেমো দেখাই। এটা হলো কি গরু বিক্রয়ের একটা মেমো। এটার অবস্থা খুবই খারাপ, মোটামুটি চোদ্দ পনেরো মাস আগের। কতটুক দেখা যায় বন্ধুরা আমি জানি না। এই যে একটা মেমো, এই মেমোটা আমি একটু পরে শোনাই। ফার্মের নাম হলো আল্লাহদান ডেয়ারি ফার্ম। এই ফার্মটা কোথায় অবস্থিত সেটা একটু বলি। এটা হলো, গ্রামের নাম হলো বরাট গ্রাম, পোস্ট অফিস মাদাইয়া, উপজেলা দেবিদ্বার, কুমিল্লা।
তো এই যে ফার্মের মালিক, এই ফার্মের মালিক মূলত ওনার নাম হলো কি শহীদুল্লাহ। আর স্ক্রিনে যে দেয় দর্শক, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একটু দেখেন আপনারা, ওনার নাম হলো কি শহীদুল্লাহ, প্রবাসী শহীদুল্লাহ নামে ওনাকে চিনে। মূল সমস্যা হলো উনি একটি বিক্রয়ের প্রতিষ্ঠান খুলছে, যেখান থেকে উনি বাছুর কি বকনা বাছুরগুলা উনি বিক্রি করে সেল দেয়। এখন আপনি চিন্তা করেন যে ওনার একটা ফার্ম আছে বেশ ভালো, এখন পাশাপাশি উনি আরেকটা ফার্ম মনে করেন করছেন, এই ফার্মের থেকে উনি বকনা বাছুরগুলা সেল দেয়, বিক্রি করে। এটা তো আমাদের জন্য ভালো নাকি? দেখা গেছে আমাদের, আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি ফেনী, আমার আমার বাড়ি নোয়াখালী, কিংবা কুমিল্লার কাছাকাছি যে মানুষগুলো আছে তারা কি করলো, যদি ভালো মানের বকনা এদিক থেকে কিনতে পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে কি বকনা গরু কিনতে পারবো, এবং যারা নতুন খামারি তারা অনায়াসে খামার শুরু করতে পারবে। কিন্তু মূল সমস্যাটা হলো দর্শক, উনি আপনারা ভিডিওর ওনার যদি দুই চারটা ভিডিও আপনারা ওপেন করেন তাহলে দেখতে পারবেন উনি ভিডিওর মাধ্যমে বলে কি যে উনি কি করে বিভিন্ন খামারে খামারে গিয়ে গরু কালেক্ট করে। যেমন দর্শক, আমরা কিভাবে বুঝবো একটা বাছুর যে ভালো বাছুর, এটা যে কোয়ালিটি সম্পন্ন বাছুর। দর্শক, একটা দেশি গরু, একটা কালো দেশি গরুর ভেতরে যদি আপনারা ক্রস সিমেন্ট দেন, তো সেক্ষেত্রে কি অনেক অনেকাংশে যে গরুটা দুই চার কেজি দুধ দেয় সেক্ষেত্রেও কালা সাদা বাছুরের সমন্বয়ে একটা কি বাছুর বের হবে। তার মানে কি এটা কোয়ালিটি সম্পন্ন বাছুর? জীবনও না। তো দর্শক, যারা নতুন খামারি, অনেক সময় পুরান খামারিরও প্রতারিত হয় এই বকনা বাছুর কেনার ক্ষেত্রে, আর যারা নতুন তারা তো আরো বেশি বেশি ধোকা খায়। এখন বোঝার যেহেতু সিমটম খুব কম বকনা বাছুরের ক্ষেত্রে, ওই কি করে জানেন, ওই যে পাবনা সিরাজগঞ্জ আছে না, গ্যাস লাইন গরুর হাট, আবার অরণখোলা গরুর হাট, এই টোটালি এই গরুর হাটগুলার থেকে ওই কি করে দর্শক, সবচেয়ে কম দামি কম দামি সবচেয়ে কম দামি যে বাছুরগুলা, সবচেয়ে লো কোয়ালিটির যে বাছুরগুলা, এই বাছুরগুলা কম দামে ওই নিয়ে আসে। দর্শক, আমি বলি এই ভাই কি, এই শহীদুল ভাই কি আমার শত্রু? না, ওই ভাই আমার শত্রু না, ওর কাছ থেকে আমি গরুও কিনি না, কোনো কিছুই কিনি না। তাহলে আমি কিভাবে বুঝলাম যে ওই ভণ্ড এবং প্রতারক? এই যে যে মেমোটা দর্শক আপনাদেরকে দেখাইছি, এটা হলো এক ভুক্তভোগী ভাই। উনি কি করছেন, উনি সরল মনে এই ভাইয়ের থেকে দেখেন এটা কত তারিখের মেমো, এগারো আট দুই হাজার চব্বিশ, আর এখন হলো আপনার কত, আজকে আজকে কত তারিখ আমার আসলে খেয়াল নাই, আজকে কত পাঁচ না ছয় তারিখ, ছয় নয় দুই হাজার পঁচিশ। তো দর্শক, মোটামুটি তেরো চোদ্দ মাসকার আগের এই মেমোটা। এই ভাইয়ের কাছে কিভাবে প্রতারণা করছে আমি আপনাদেরকে বলি। ওই ভিডিওর মাধ্যমে, ওই থাকে সৌদিতে, ওই ভিডিও দেখে ওনাকে ফোন দিছে, আর বাড়ি থেকে কম জানার মানুষ দুজন পাঠাইছে যে ওনাকে ভালো দেখা ভালো মানে দুইটা বাছুর দেওয়ার জন্য। যাই হোক, উনি দুইটা বাছুর দিছে। ওনাকে বলা হয়েছে যে বাছুরের বয়স কত, ছয় সাত মাস, আরো সাত আট মাস ষোলো মাসে যদি ডাকে আসে তাহলে আর আট মাস লালন পালন করতে হবে। কিন্তু দর্শক, ওকে দুইটা বাছুর দেওয়া হয়েছে, দুইটা বাছুরের দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা করে। কিন্তু ভালো বাছুরগুলা কখনোই দর্শক কি মাংসের হিসাবে বিক্রি করা হয় না। দেখা গেছে জন্মের পরে একটা বাছুরের দাম হয়ে যায় কি আশি হাজার টাকা, এক লাখ টাকা। হ্যাঁ, কিন্তু যদি কম কোয়ালিটি সম্পূর্ণ বাছুর হয় তাহলে কখনো তো এই বাছুর মানুষ কি করবে, আশি হাজার টাকা দিয়ে কিনে আনবে না। তো যাই হোক, ওনাকে বলা হয়েছে যে এই বাছুরগুলা অধিক দুধের বাছুর, এই মার রেকর্ড জানি, এই বাপের রেকর্ড জানি, ও চোদ্দ গোষ্ঠীর রেকর্ড জানি, আমাদের পাশের এই খামার থেকে কালেক্ট করে আনছি, ওই খামারের থেকে কালেক্ট করে আনছি, আরো কিচ্ছা কাহিনী যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝবেন। দর্শক, কিছু কিছু মানুষের চেহারা আছে কি জানেন, অনেক ভদ্র আর নিরীহ মানুষের মতো দেখা যায়। এই ভাইয়ের চেহারা যথেষ্ট কি, যথেষ্ট মনে করে ইনোসেন্ট মনে হয়, ভদ্র সদ্র মনে হয়, কথা বললে বোঝা যায় যে আসলে কি উনি ভাজা মাছটা উল্টে খেতে পারেন এমন। ওনার এই সহজ সরলতার মাঝে রয়েছে কি একটা ভণ্ড মানুষের প্রতারণা। বন্ধুরা দেখেন, যে কথাটা বলছিলাম যে ভালো বাছুর আমরা কিভাবে বুঝবো, ভালো বাছুর আমরা তখনই বুঝবো যখন একটা বা একটা গরু আমরা নিজেরা লালন পালন করি, এই গরুটা কতটুকু দুধ দেয়, হ্যাঁ এটা আমরা জানি। এবং ওই গরুটা যদি ভালো আঠারো বিশ লিটার দুধ দেয়, পঁচিশ লিটার দুধ দেয়, ওই দুধের গাভী থেকে যখন আমরা আবার হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিয়ে আমরা যখন বাছুর বের করব, তখন আমরা ধরতেই পারি যে এই গাভী থেকে যে বাছুরটা বের হবে এই বাছুরটা অবশ্যই অবশ্যই কি ভালো কোয়ালিটির একটা বাছুর হবে। এখন এই ভণ্ড প্রতারক যে মনে করে মানুষের সাথে মিথ্যা কথা বলে, যে বলে যে এটা মার রেকর্ড আমি জানি, এটা পাশের খামারের এই খামারের থেকে আমি নিয়ে আসছি, এটা ওই খামারের থেকে নিয়ে আসছি, এটা এটা মা এত লিটার পঁচিশ লিটার দুধ দেয়, এটা মা তিরিশ লিটার দুধ দিছে, এটা মনে করেন আহ হান্ড্রেড পার্সেন্ট সিমেন্টের একটা বাছুর, এটা নাইনটি পার্সেন্ট সিমেন্টের বাছুর। হ্যাঁ, ওই এই ধরনের কথাগুলাই দর্শক আমি বলি আপনাদেরকে। দর্শক আমার কথা বিশ্বাস না হলে আপনারা ওর ওর ফার্মের নাম হলো কি আল্লাহর দান ডেয়ারি ফার্ম। এই আল্লাহর দান ডেয়ারি আল্লাহর দান ডেয়ারি ফার্মে আপনারা ঢুকে আপনারা ভিডিওগুলো দেখবেন দর্শক, দেখার পর আপনারা বুঝবেন যে প্রত্যেকটা বাছুরের ওই যে ওলান দেখিয়ে পিছনের বাটগুলো দেখিয়ে যেভাবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে উঠে, মানুষ বলবে কি জানেন যেগুলো নিজের গরু। কিন্তু দর্শক মূল কথা হলো ওই প্রতিনিয়ত প্রত্যেক সাত দিন পর পর ওই পাবনা যায়, বিভিন্ন জেলায় যায়, যা হাট থেকে এই গরুগুলা কি ঠিকা দরে কম দামে কিনে আনে, যেগুলা দুধের রেকর্ড কি কোনো কিছুরই ওর জানা নাই, কোনো কিছুরই জানা নাই। এখন এই যে ভাইয়ের কথা বললাম, এই ভাই কি করছে, এই গরুগুলো আনছে, বইলা দেওয়া হয়েছে ছয় সাত মাসের বাছুর, ওই আশি হাজার টাকা করে কিনে আনছে, বলছে কত সাত আট মাস বয়স, আর আট মাস পরে ডাকে আসবে। কিন্তু দর্শক দেখেন এই বাছুরগুলা তখনই বয়স ষোলো সতেরো মাস, মানে এই বাছুরগুলা যতটুকু বয়স ছিল এটাই বারন্তর শেষ বয়স, বড় হওয়ার শেষ বয়স। এই বাছুরগুলা কি আর বড় হবে না। এই বাছুরগুলা হলো দেশি প্রজাতির থেকে ক্রস সিমেন্ট দিয়ে কোন রকম দুই চার কেজি দুধ দেওয়া আহ সিমেন্টের থেকে যে উৎপাদিত বাছুর, মানে বাছুর থেকে আপনি যদি খামার করেন কখনোই দর্শক দুই চার লিটারের থেকে বেশি কখনোই দর্শক দুধ পাবেন না। এখন আমার কথা হলো, দেশের ভিতরে আমরা আগে ভণ্ডামি দেখতাম, পাবনা দেখতাম, সিরাজগঞ্জে দেখতাম, এই দুই জেলার ভিতরে মানুষ কি, নাটোরের মানুষ এগুলা কি ভণ্ডামি করে, এই গরু নিয়ে সচরাচর মিথ্যা কথা বলে। দর্শক একটা কথা আপনারা মনে রাখবেন, শিক্ষিত মানুষ গরুর খামারের সেক্টরে আসে, কিন্তু দালাল, গরুর দালাল কিংবা গরুর ব্যাপারী যেটাই বলেন না কেন আপনারা, কখনোই শিক্ষিত মানুষ এই দুইটা সেক্টরে আসবে না। হ্যাঁ, শিক্ষিত মানুষ বাংলাদেশে এখন অধিকাংশ শিক্ষিত বেকার ভাই আপনার খামার সেক্টরে আসতেছে, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। কিন্তু শিক্ষিত মানুষ কখনোই বেচা বিক্রির কাছে যাবে না, কখনো সে গরুর দালাল হবে না। কারণ এই গরুর দালালরা এরা কি সব, আমার আমার যুক্তিতে সমাজের সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিচু মন মানসিকতার মানুষগুলা হয় এই গরুর দালাল। আমার কথাগুলো দর্শক আপনাদের কাছে হয়তো নাও ভালো লাগতে পারে, কিন্তু যখন আপনারা ভুক্তভোগী হবেন তখন বুঝবেন যে আসলে আপনার কষ্টের টাকা দিয়ে আপনারা যখন কি করবেন, একটা ফালতু গরু কিনে আনবেন, একটা কম মানসম্পন্ন গরু আপনারা কিনে আনবেন, তখন আপনার এই কষ্টের কোনো অন্ত থাকবে না। দর্শক একবার চিন্তা করেন, আপনি মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেক মাসে এক হাজার টাকা এক হাজার টাকা করে জমিয়ে আপনি দুই তিন বছরে আপনি চল্লিশ হাজার টাকা জোগাড় করলেন, এবং বিশ তিরিশ হাজার টাকা আরো আপনি কি আপনার বাপ ভাই কিংবা আরো বিশ হাজার টাকা আপনি কি লোন উঠিয়ে আপনি কি করলেন, একটা বাছুর কিনে আনলেন, কিন্তু দেখলেন আপনার বাছুরটা ডাকে আসে না, কিংবা আপনি দেখলেন আপনাকে একটা কি ফালতু একটা বাছুর দিয়ে দেওয়া হয়েছে, বলছে যে এটা মা পঁচিশ লিটার দুধ দিত, এটা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্টের বাছুর, আরো কিচ্ছা কাহিনী বংশং কথা বলে আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আনার পরে দেখলেন এটা ডাকে আসছে, ডাকে আসার পরে এটা ফুলটা একটা গরু, পিচ্ছি একটা গরু, এটা দুধ দেয় কত, তিন চার কেজি, দুই তিন কেজি। তখন দর্শক আপনার কাছে কেমন লাগবে আপনি বলেন? আমি তো শুরুতেই বলছি যে আমরা যারা একটা দুটা গরু লালন পালন করি টাকা করতে চাই, তারা কখনোই কি আমরা উঁচু মানুষ না, আমরা সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ। হ্যাঁ, আমাদের ইমোশনটা নিয়ে দর্শক এই দালালের বাচ্চারা আমাদের ইমোশনটা নিয়ে খেলে। আমাদের সমাজের এই যে গরিব দুঃখী যে ভাই ব্রাদাররা আছে, যারা একটা দুটা গরু লালন পালন করতে চায়, তাদের কি এই সরলতা নিয়ে এই দালালের বাচ্চারা খেলে। দর্শক যাই হোক, এই ভণ্ড প্রতারক থেকে আপনারা এই ভণ্ড প্রতারক থেকে আপনারা সতর্ক থাকবেন যে ওর থেকে গরু কিনে তারা কি প্রতারিত হয়েছে। দর্শক আমি শুরুতে একটা কথা বলি, আপনারা গরু যদি লালন পালন করতে যান তাহলে দেখে শুনে হ্যাঁ একটা একটা গাভী দিয়ে শুরু করবেন, তাহলে দর্শক এতটুকু প্রতারিত হবেন না। এই দালালের বাচ্চাদের মতো এই দালালরা আগে ছিল কি পাবনা সিরাজগঞ্জে, এখন চলে আসছে দর্শক কি আমাদের পাশের জেলা কুমিল্লাতে। আমাদের পাশের জেলা কুমিল্লাতে এই দালালরা এখন চলে আসছে। চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে বাছুর কিনে এটা সত্তর আশি হাজার টাকা বিক্রি করা যায়। ইভেন আমি এটাও দেখলাম যে ওর পাশের এক ভাই, পাশের বাড়ির এক ভাই, ওই বলতেছে যে ভাই ওই প্রতিনিয়ত চার পাঁচটা ছটা করে বাছুর হয় কি করে এই পিক আপের মাধ্যমে বিদেশ থেকে মানুষ কিনে টাকা না পাঠায়া, আরে টাকা পাঠায়া কিছু না দেখে ওর উপর বিশ্বাস করে ওই কি গরু হোম ডেলিভারিতে দিয়ে পাঠায়। কিন্তু দর্শক, আপনাদেরকে আমি আবারও সতর্ক করি, আপনারা যারা প্রবাসী আছেন তারা কখনো এই ভণ্ড প্রতারক থেকে এভাবে গরু কিনবেন না। আপনারা সরজমিনে না এসে কখনোই গরু কিনবেন না।